হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবারও maincraft নিয়ে চলে আসলাম। তো গাইস let's go, প্লেয়ারে যাব, তারপর ক্র্যাট সার্বিয়ান পিওর গোল্ডেন আমার ওয়ার্ল্ডের নাম। তো শুরু করা যাক। এখন প্রতিনিয়ত আপনাদেরকে আমি ভিডিও উপহার দেব। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। মাইনক্রাফটে একটা বিল্ডিং বানিয়েছিলাম, দেখেন বিল্ডিংটা ভালো হলে অবশ্যই বলবেন। বিল্ডিংটা আশা করি ভালো হয়েছে। এই দেখেন, এই বিল্ডিং এর সাইডে পাশে অনেক সমুদ্র, পাশে অনেক সমুদ্র, পাহাড়, চারিদিকে পাহাড়। ও একটা ঈগল বা কি যেন ডাইনোসর কি একটা দেখা যাচ্ছে উপরে। চলো আমরা গিয়ে এটাকে পাকড়াও করি। এই, এই চলে আসলাম, চলে আসলাম। এটা কি? এটা তো কাউয়া। ও মাই গড। এই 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 বেড়া। গাইস, এখানে গরু, এখানে অনেকগুলো গরু। কাউয়াটা কাউয়া কাদের, কাউয়া কাদেরকে ধরতে হবে। কাউয়া কাদের কোথায় যাচ্ছিস শালা? কাউয়া কাদের ইন্ডিয়া পালাচ্ছিস? এই যে, এই লো, এই লো শর্ট, এই লো শর্ট, এই লো। জান দিকে শক্ত, কাউয়া কাদের জান অনেক শক্ত। শেষ, কাউয়া কাদের শেষ। আমরা স্টার কালেক্ট করলাম। এই বিল্ডিংটাকে আরো আপডেট করব, এই বিল্ডিংটাকে আরো আপডেট করব, অবশ্যই আপনাদেরকে দেখাবো পরের পার্টে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।